সবথেকে বড় কথা হলো রক্ত মাংসের দুর্গা অভয়া, রক্ত মাংসের দুর্গা খুনের বিচার না পাইয়ে দিয়ে এইভাবে খেলা মেলা বা পুজোতে মানুষকে মগ্ন করে রাখাই হলো তৃণমূল কংগ্রেসের আসল উদ্দেশ্য। সেটা কিন্তু বোঝা যাচ্ছে, স্পষ্ট থেকে স্পষ্টতর ভাষায় বোঝা যাচ্ছে। ভাতারের তৃণমূল বিধায়ক মানগোবিন্দ বাবু, মানগোবিন্দ অধিকারী, 267 ভাতার বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, তার কথাবার্তা শুনলেই মনে হবে ছ্যাঁচড়াদের মতো কথাবার্তা। দুর্গাপূজা নিয়েও ছ্যাঁচড়ামি, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের ছ্যাঁচড়ামি এবার দুর্গাপূজাতেও। একবার শুনে নেওয়া যাক ঠিক কী বলছে।
প্রশাসনিক আধিকারিকরা এবং বিডিও সাহেব সকলকে পুজো শুভেচ্ছা এবং যে সমস্ত ক্লাব এসেছেন সকলকেই জানাই শারদীয়া শুভেচ্ছা। দ্বিতীয় ব্যাপারে বলেছে, আমি একটা কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আমরা, এটা সরকারের টাকা, মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। এটা কিন্তু খুব বাজে জিনিস। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেয় ভালো, কারণ অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রী ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর কিছু বলতে
তো আপনারা শুনলেন একজন বিধায়ক তার মুখের ভাষা, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ বাধ্য হয়েই কিন্তু তিনি এই বক্তব্য রাখতে বাধ্য হয়েছেন। এবং বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার টাকা দিচ্ছে দুর্গাপূজা করার জন্য, তাই প্রত্যেকটা প্যান্ডেলে ব্যানার অথবা ফেস্টুন লাগাতে হবে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেঁটে দিতে হবে বা টাঙাতে হবে। দেবী দুর্গার ছবির পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গার সমতুল্য, দ্বিতীয় দুর্গা বলা যেতে পারে। এবং হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে অনেকেই দেখছি টাকা নিচ্ছে কিন্তু ছবি টাঙাচ্ছে না, মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না, তারা টাকা না নিক, তাদেরকে বলবো তারা যেন টাকা না নেয়। অনেকেই তো টাকা নিচ্ছে না, তাই তারাও যেন টাকা না দেয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে গরু দুধ দেয় তার লাথিতে একটু খেতেই হবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নিশ্চয়ই গোমাতা নন, কারণ তিনি গোমাতার ভক্ত নন। যে গরু দুধ দেয়, তৃণমূল কংগ্রেস দুধ দেয় বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুধ দেয়, তাই তারা টাকা দেবে পূজা প্যান্ডেলে বা পূজা মণ্ডপে, এবং সেই পূজা মণ্ডপে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙানো হবে না, এ না চলবে, এ না চলবে। অর্থাৎ যে গরু দুধ দেবে তার তো লাথি খেতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার তিনি গোমাতার ভক্ত নন।
তাহলে এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দুর্গা মনে করেন নিজেকে, তাই কি তার দলকে নির্দেশ দেওয়া হয়েছে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে সমস্ত বিধায়ক রয়েছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবী দুর্গা মনে করেন? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তিনি কিন্তু সরকারের লোক, তাই তিনি যখন টাকা দিচ্ছেন, সরকার যখন টাকা দিচ্ছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে দুর্গা পূজায় দুর্গার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙাতে হবে। এসব ছ্যাঁচড়া কথাবার্তা, ছ্যাঁচড়ামির একটা লিমিট, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক আগেই অতিক্রম করেছে। দুর্গার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করা হচ্ছে, হয়তো আপনার ভালো লাগতেই পারে, আপনি তাকে দুর্গা মনে করতেই পারেন, দেবী মনে করতেই পারেন। তো তার ছবি হাজার হাজার লাখ লাখ ছবি আপনি আপনার বাড়ির দেওয়ালে, আপনার পার্সোনাল বাড়িতে যদি দুর্গাপূজা করেন সেখানে সেঁটে দিন, টাঙিয়ে দিন, আপত্তি থাকবে না, কারও আপত্তি থাকবে না। আপনার যে সমস্ত বেড়, বাগিচা, জমি, কারখানা, দোকান যাই থাকে না কেন, আপনার নিজস্ব প্রপার্টি, পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙিয়ে দিন, কারো আপত্তি থাকবে না। কিন্তু দুর্গার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সেখানে টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অর্থাৎ বিজ্ঞাপনের একটা আয়োজন, দুর্গাপূজা এসছে, সরকারের বিজ্ঞাপন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রমরমিয়ে বিজ্ঞাপন, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, সংস্কৃতি। সংস্কৃতি দেখুন, যে সংস্কৃতির প্রাণবিন্দু, প্রাণকেন্দ্র এই কলকাতা, ভারতের সংস্কৃতির প্রাণকেন্দ্র এবং দুর্গাপূজা সংস্কৃতির ঐতিহ্য বহন করে নিয়ে আসছে স্মরণাতীত কাল থেকে। সেক্ষেত্রে দুর্গাকে অপমান নয়, মা দুর্গাকে অপমান নয়, দেবী দুর্গাকে অপমান নয়, দেবদেবীদের অপমান নয়, এগুলো অপমান নয়। এর জন্য কিন্তু অনেকের ভাবা বেগে আঘাত লাগতে পারে যে দুর্গাকে অপমান করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দুর্গাপুজো হলে টাকা দিচ্ছেন, তার নেতৃত্বে তৃণমূল সরকার টাকা দিচ্ছে, এবং যে সমস্ত পূজা মণ্ডপগুলি 2024-এও দুর্গাপূজা করতে যারা তড়িঘড়ি চেষ্টা চালাচ্ছেন এবং সরকারি অনুদানের অপেক্ষায় রয়েছেন, আমার মনে হয় তারা এইসব ছ্যাঁচড়ামো বা ছ্যাঁচড়াপনায় বিশ্বাসী। কারণ রক্ত মাংসের দুর্গা খুন হয়ে গেছে, জীবন দায়িনী একটা প্রফেশনে বা জীবনদাতা রূপে একটা প্রফেশনে কাজ করতেন মহিলা ডাক্তার যাকে খুন করা হয়েছে, সেই রক্ত মাংসে দুর্গা খুনের বিচার চাইছে যখন কোটি কোটি ভক্ত, মা দুর্গারই ভক্ত যারা, এই বাঙালি যারা, তো বিচার পাইয়ে কেউ দিচ্ছে না, আর সেক্ষেত্রে টাকা দিয়ে এখানে উঠে পড়ে লাগা হচ্ছে দুর্গার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেঁটে দেওয়া হবে, যে নির্লজ্জের মতো সরকারকে শুনতে হচ্ছে। সুপ্রিম কোর্ট সেখানে বলছে যে অভয়া খুনে, তিলোত্তমা খুনে সেমিনার রুমে কিভাবে পুলিশের আগে মেডিকেল কাউন্সিলের চারজন সদস্য, তারা তো সরকারি লোক, সরকারি কর্মচারী, তারা কিভাবে পৌঁছে গেল পুলিশের আগে, সেখানে তারা কিভাবে পৌঁছে গেল? এবং ক্রাইম স্পট, সেক্ষেত্রে যে তথ্য লোপাট হয়েছে তাদেরকেও কিন্তু বেছে বেছে সাসপেন্ড করার কথা বলা হচ্ছে। নির্লজ্জ সরকার বলছেন পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে ইতিমধ্যে, এবং সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টে আজ কিন্তু শুনানি ছিল। সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আইনজীবী তিনি কিন্তু দাবি করেছেন, দাবি তুলেছেন, চারজন মেডিকেল কাউন্সিলের সদস্য ডাক্তার তারা পুলিশের আগে পৌঁছে গেছিল, তাদেরকেও কিন্তু সাসপেন্ড করা দরকার। সরকার তাদের এখন সাসপেন্ড করে না, এবং পাঁচজনকে, এছাড়া আরও পাঁচজনকে সাসপেন্ড করেছে পশ্চিমবঙ্গ সরকার। তাহলে ভাবুন কি অপরাধমূলক কাজ, পাঁচজনকে মুখ দেখতে সাসপেন্ড করা হলো, আর একজন সিভিক ভলেন্টিয়ারকে তাকে ধরে প্রচার করে দেওয়া হলো সে অভয়া ধর্ষণ এবং খুন করেছে। বাকিরা মাছি মারছিল। যে পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে মাছি মারছিল। 2024-এর আকাশ আর বাতাসে কিন্তু কাশফুলের গন্ধ বা কাশফুলের কিন্তু দোলা সেইভাবে আর লাগছে না। আকাশে যে নরম তুলোর মতো যে মেঘগুলা ভাসত, তারাও কিন্তু আজ মুখ ভার করেছে। মেঘেদের কিন্তু মন মেঘলা। দেবী দুর্গা হয়তো তিনি শুনতে পাচ্ছেন কি না তা হয়তো বলতে পারবো না, কিন্তু রক্ত মাংসে যে দুর্গাকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বিচার না দিয়ে খুনিদের, ধর্ষণকারীদের, দুর্নীতিবাজদের পক্ষ নিয়েছে যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার এখন টাকা দিয়ে বিজ্ঞাপন দিচ্ছেন, 2026-এর ভোটের প্রচার আগে থেকেই সেরে নিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙাতে হবে, ছবি ঝোলাতে হবে, ব্যানার ফেস্টুন করে সেক্ষেত্রে দুর্গার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছ্যাঁচড়ামো হচ্ছে, ছ্যাঁচড়ামো। এসব ছ্যাঁচড়া কথাবার্তা, অভদ্র মানসিকতার পরিচয়, এই রুচিবোধ। দেবী দুর্গাকে ছোট করা হচ্ছে না। দেবী দুর্গার ভক্ত যারা, তাদের ভাবাবেগে আঘাত হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দম থেকে একবার বলে দেবেন যে ঈদুল ফিতর, রমজান মাস, মহরমের সময় বা আরও অন্যান্য কিছু সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে সৃষ্টিকর্তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙানোর কথা বলে দিন একবার, দেখছি পারবেন? সে ক্ষমতা রয়েছে, আছে তো সেই ক্ষমতা।
সেই ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। ভোট কমে যাবে তাহলে কিন্তু ভোট কমে যাবে, সেই ভয়টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। কিন্তু সনাতনীদের দুর্গাপূজার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় খুব জোর দিয়েছেন, তার সরকার জোর দিয়েছে, তার দলের যারা বিধায়ক তারা খুব জোর দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দুর্গার সাথে থাকতে হবে, টাঙাতে হবে প্রত্যেকটা প্যান্ডেলে, নচেত টাকা দেওয়া যাবে না, দেওয়া হবে না, নেবে না তারা টাকা যারা দুর্গার পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যদি না টাঙায়। ছ্যাঁচড়ামো হচ্ছে এগুলো, ছ্যাঁচড়ামো। আজকাল দেব দেবীদের এইভাবে অপমান সরকারের পক্ষ থেকেও করা হবে, এটা খুবই আশ্চর্যের। হ্যাঁ, হয়তো অনেকেই আছেন, আমরা অনেকেই পৃথিবীতে অনেকেই রয়েছি, ভারতে রয়েছি, বাংলায় রয়েছি, অনেকেই রয়েছি যে যার নিজস্ব ধর্মে বিশ্বাসী। কেউ হয়তো কোনো দেবতা বা আল্লাহ বিশ্বাসী করেন, কেউ বা করেন না। নিশ্চয়ই কেউ করবে, কেউ করবে না। কেউ করলে ভালো, বিশ্বাস না করলেও সে তার কাছে ভালো, কিন্তু বিশ্বাস না করলেও তো কারো ধর্মকে অপমান করাটা ঠিক না। তিনি তার বিশ্বাস রাখুন বা না রাখুন, রাখলে ভালো, না রাখলেও অন্যরা যদি বিশ্বাস করে সেই বিশ্বাসকে তো ভেঙে দেওয়া উচিত নয়। সংবিধান বলছে এটা। মমতা বন্দ্যোপাধ্যায় কি সংবিধান বিরুদ্ধ এই ফর্মুলা জারি করছে না পশ্চিমবঙ্গে? তৃণমূল সরকারের যে সমস্ত জনপ্রতিনিধি, যারা নির্বাচিত বিধায়ক, তাদের মুখে এই ধরনের কুকথা, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় খুব আনন্দিত হয়েছেন। নাহলে তিনি কিন্তু এতক্ষণে একটা প্রেস বাইট দিয়ে দিতেন যে এটা অন্যায় করেছে, এটা ভুল বলেছে, দেবী দুর্গার সাথে বা দুর্গার মণ্ডপে মণ্ডপে আমার ছবি সেঁটে দেওয়া মানে এটা কোনো ভোট পর্ব চলছে না, বিধানসভার ভোট হচ্ছে না, পুরসভার ভোট হচ্ছে না, পঞ্চায়েত ভোট হচ্ছে না, অর্থাৎ পূজাটাকে, উৎসবটাকে রাজনৈতিক জোন, রাজনৈতিক প্ল্যাটফর্ম বানিয়ে দেওয়া হচ্ছে, এটা ভুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবথেকে বড় কথা হলো রক্ত মাংসের দুর্গা অভয়া, রক্ত মাংসের দুর্গা খুনের বিচার না পাইয়ে দিয়ে এইভাবে খেলা মেলা বা পুজোতে মানুষকে মগ্ন করে রাখাই হলো তৃণমূল কংগ্রেসের আসল উদ্দেশ্য। সেটা কিন্তু বোঝা যাচ্ছে, স্পষ্ট থেকে স্পষ্টতর ভাষায় বোঝা যাচ্ছে।